দু হাজার চব্বিশ পঁচিশ সালের প্রস্তাবিত বাজেটে তিরিশটি আমদানি পণ্যের উপর শুল্ক কমানোর প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। চাল, ভোজ্য তেল, চিনি, ছোলা, দুধ এবং গম সহ তিরিশটি পণ্যের উপর এই শুল্ক কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে এসব নিত্যপণ্যের দাম কমবে। তাছাড়া বেশ কিছু আমদানি পণ্যের উপর শুল্ক বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন দিনার সুলতানা।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে তিরিশটি পণ্যের আমদানি শুল্ক কমানোর প্রস্তাব করা হয়েছে। পেঁয়াজ, রসুন, মটর, ছোলা, চাল, গম, আলু, মসুর ডাল, ভোজ্য তেল, আটা, লবণ, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তুলা ও সুতাসহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর আমদানি শুল্ক কমানোর প্রস্তাব বাস্তবায়িত হলে এসব পণ্যের দাম কমবে। এছাড়া মোড়কজাত গুঁড়ো দুধের উপর থেকে বিশ ভাগ শুল্ক প্রত্যাহারের প্রস্তাব করেছে সরকার। এতে করে এই প্রয়োজনীয় শিশু খাদ্যের দাম কমবে। ল্যাপটপ আমদানির ক্ষেত্রে শুল্ক একত্রিশ ভাগ থেকে কমিয়ে বিশ দশমিক পাঁচ শূন্য ভাগ করার প্রস্তাব করা হয়েছে। এতে করে কমবে ল্যাপটপের দাম। ডেঙ্গু পরীক্ষার যন্ত্রপাতি, কিডনি চিকিৎসায় ব্যবহৃত ডায়ালাইসিস ফিল্টার এবং সার্কিট প্রোডাক্ট ও ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত যন্ত্রপাতির উপর থেকে আমদানি শুল্ক কমানোর প্রস্তাব করা হয়েছে। এতে করে কমে আসবে কিডনি ও ক্যান্সার চিকিৎসার ব্যয়। তাছাড়া মোটরসাইকেল ইঞ্জিনের যন্ত্রপাতি আমদানির ক্ষেত্রে শুল্ক কমানোর প্রস্তাব করা হয়েছে। এতে কমবে দেশীয় মোটরসাইকেলের দাম। বিমান খাতের সম্ভাবনার কথা বিবেচনা করে বিমানের ইঞ্জিন এবং প্রোপেলার আমদানির ক্ষেত্রে শুল্ক কমানোর প্রস্তাব করেছে সরকার। চকলেট আমদানির ক্ষেত্রে সম্পূরক শুল্ক পঁয়তাল্লিশ ভাগ থেকে কমিয়ে বিশ ভাগ করার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া আমদানি শুল্ক প্রত্যাহার করায় সুইচ, সকেট এবং ভর্তুকি প্রস্তাব করায় ইলেকট্রনিক মোটরের দাম কমবে। বেশ কিছু পণ্য ও সেবার উপর শুল্ক ও ভ্যাট বৃদ্ধির প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সিগারেটের উপর আরও এক ভাগ সম্পূরক শুল্ক বাড়িয়ে ছেষট্টি ভাগ করার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। এতে করে বাড়বে সিগারেটের দাম। এসি উৎপাদনের জন্য ব্যবহৃত কম্প্রেসর ও স্টিল শিট আমদানির ক্ষেত্রে শুল্ক এবং রেফ্রিজারেটরের কাঁচামালের উপর শুল্ক বাড়ানোর প্রস্তাব করেছে সরকার। এতে করে এই দুটি পণ্যের মূল্য বাড়তে পারে। এছাড়া ওয়াটার ফিল্টার ও এলইডি বাল্বের মূল্য বৃদ্ধি পাবে। প্রস্তাবিত বাজেটে সিম কার্ডের উপর বিশ ভাগ সম্পূরক শুল্ক এবং ই সিমের ক্ষেত্রে ভ্যাট বাড়িয়ে তিনশো টাকা করার প্রস্তাব করা হয়েছে। এতে করে ই সিম সংযোগে গ্রাহকের ব্যয় এবং ইন্টারনেট সেবা, এস এম এস ও কল রেট বাড়তে পারে। C N G, L P G filling station, C N G conversion kit এবং সিলিন্ডার আমদানির ক্ষেত্রে শুল্ক তিন ভাগ থেকে বাড়িয়ে পাঁচ ভাগ করার প্রস্তাব করা হয়েছে। তাছাড়া অর্থনৈতিক অঞ্চলগুলোর মূলধনী যন্ত্রপাতি এবং নির্মাণ যন্ত্রপাতি আমদানির ক্ষেত্রে এক ভাগ কাস্টমস ডিউটি আরোপের প্রস্তাব দিয়েছে সরকার। আইসক্রিম এবং কার্বনেটেড বেভারেজের উপর পাঁচ ভাগ সম্পূরক শুল্ক আরোপের প্রস্তাব করা হয়েছে। এতে করে এই দুটি পণ্যের দাম বাড়বে। খোসাসহ কাজু বাদামের উপর পাঁচ ভাগ আমদানি শুল্ক এবং দশ ভাগ নিয়ন্ত্রণ শুল্ক আরোপের ফলে বাড়তে পারে কাজু বাদামের দাম। বিভিন্ন বিনোদন পার্ক ও তাদের সেবার উপর পনেরো ভাগ ভ্যাট আরোপের প্রস্তাব দেওয়া হয়েছে। ট্যুর অপারেটরদের ক্ষেত্রে বিদ্যমান ভ্যাট অবকাশ সুবিধা প্রত্যাহারের প্রস্তাব করায় বাড়বে ভ্রমণ খরচ।
Dinar Sultana, Bangladesh television, Dhaka.